মৃত্যু পথযাত্রী ট্রাক মালিকগণ। বীরভূমে রাজ্য ট্রাক অ্যাসোসিয়েশনের সম্মেলনে ক্ষোভের বিস্ফোরণ। বর্তমান পরিস্থিতিতে ট্রাক মালিকদের অবস্থাকে মৃত্যু পথযাত্রী বলে আখ্যা দিলেন বক্তারা। Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের আহ্বানে এবং বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পরিচালনায় বীরভূম জেলার মোহাম্মদ বাজার কমিউনিটি হলে অনুষ্ঠিত হল রাজ্য ট্রাক অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ সম্মেলন। এই সম্মেলনের মূল আয়োজন করেছিলেন বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনাস আহমেদ এবং তার সঙ্গে জেলা ও ব্লকের নেতৃত্বরা। সভায় উপস্থিত ছিলেন রাজ্য সংগঠনের সভাপতি সুভাষচন্দ্র বোস, রাজ্য সাধারণ সম্পাদক সজল ঘোষ, সাধারণ সম্পাদক সংগঠনের প্রবীর চ্যাটার্জি সহ রাজ্যের বিভিন্ন জেলা যেমন জলপাইগুড়ি, মালদা, হুগলি প্রভৃতি জেলার ট্রাক অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত সদস্য এবং বহু ট্রাক মালিক। প্রারম্ভিক বক্তৃতায় আনাস আহমেদ বর্তমান পরিস্থিতিতে ট্রাক মালিকদের দুর্দশার চিত্র তুলে ধরেন। এরপর একে একে বক্তাগণ ট্রাক মালিকদের নানান জ্বলন্ত সমস্যা নিয়ে আলোচনা করেন। বিশেষ করে নো এন্ট্রি, বিভিন্ন ব্যারেজের ভগ্নদশা, অযথা চাঁদাবাজি, ওভারলোড সমস্যা এবং রাজ্যের রাস্তার বেহাল দশা নিয়ে তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বক্তাদের অভিযোগ, আজকের দিনে ট্রাক মালিকদের এটিএম কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে, যা একেবারেই মেনে নেওয়া যায় না। সম্মেলনে এক সুরে জানানো হয়, দীর্ঘদিনের সমস্যাগুলি যদি দ্রুত সমাধান না হয় তবে ট্রাক মালিকরা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন।
আজকে আমরা বীরভূম জেলার ট্রাক মালিকরা, শুধু বীরভূম জেলার ট্রাক মালিক না, সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা যেভাবে ট্রাক মালিকদের উপর অত্যাচার চলছে, আমরা কিন্তু আমাদের শেষ অবস্থা দেওয়ালে পিঠ হয়ে গেছে, তার প্রতিবাদ জানিয়ে রাজ্য সংগঠন Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের ডাকে বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে আমরা একটা ট্রাক মালিকদের সম্মেলন করেছি। আমাদের যে মেন দাবি, মূল দাবি, আমরা সারা বছরের ট্রাক মালিকরা আমরা ট্যাক্স দিই, ফিটনেস দিই, ইন্স্যুরেন্স দিই, সব কিছু দিই, অথচ আমরা ট্রাক মালিকরা সারা বছরে কোথাও কলকাতায় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বীরভূমের পাথর শিল্প বন্ধ, দীঘায় হচ্ছে, মালদা হচ্ছে, যেখানেই কোনো রাজনৈতিক মিটিং মিছিল কিংবা ধর্মীয় ফেস্টিভ্যাল যেমন কালী পূজা, দুর্গা পূজা, ঈদ, বকরিদ, মহরম এবং যে কোনো ধরনের পরীক্ষা, এবং এরপরও যদি হুগলি সেতু মেরামত হচ্ছে, বীরভূম জেলার স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লোকাল প্রশাসনের কাছে বারবার যাচ্ছি, তাদের কাছে আবেদন করছি, কিন্তু আমাদেরকে তারা একটাই উত্তর দিচ্ছে, আমাদের ওপর থেকে অর্ডার, ওপর থেকে অর্ডার। আমরা কিন্তু এর কোনো সুরাহা পাইনি। ওপর মহলে মাননীয় মন্ত্রী সাহেব এবং মন্ত্রী সাহেবের সেক্রেটারি সাহেব প্রত্যেকজনকে আমরা চিঠি চাপাটি করার পরও কিন্তু এই নো এন্ট্রির কোনো সুরাহা হয়নি। সেই জন্য আমরা গত সতেরোই সেপ্টেম্বর যেদিনকে বিশ্বকর্মার দিন, সেদিনকে কিন্তু আইনজীবীর পরামর্শ অনুযায়ী হাইকোর্টে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিয়েছি এবং আমাদের নেক্সট আগামী যে হিয়ারিং, ফার্স্ট হিয়ারিং, সেটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল।
বলছি আপনি একটা অভিযোগ করছেন
হ্যাঁ, এছাড়াও অন্যতম সমস্যা, অনেক বড় সমস্যা, সেটা হচ্ছে আপনারা সবাই অবগত, তিলপাড়া ব্যারেজের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কিন্তু ভেঙে যায়। এবার কি অতিবৃষ্টি অতিবৃষ্টি তার সঙ্গে সঙ্গে ওভারলোডেড ভেহিকেলস, তার সঙ্গে সঙ্গে অবৈজ্ঞানিকভাবে বালি খনন, এটা কিন্তু মাথায় রাখবেন, অবৈজ্ঞানিকভাবে বালি খনন খনন করে তার ভিতটাকে দুর্বল করে ফেলা হচ্ছে, যেই কারণে তিলপাড়া ব্যারেজের ভিত কিন্তু ফাউন্ডেশন ভেঙে যায়। এবং আগস্ট মাসের এক তারিখ থেকে সমস্ত রকম যানবাহন চলাচল বন্ধ ছিল। কিছুদিন আগে থেকে এখন বাকি যে বাস, ট্রাক সবকিছু চালু করেছে, কিন্তু লোডেড ভেহিকেলস এখনো অবধি কিন্তু বন্ধ আছে। সেই জন্য আমরা কিন্তু লোডেড ভেহিকেলস যাতে চলাচল করতে পারে তার জন্য আমরা আবেদন করি। জেলা প্রশাসন আমাদেরকে কিন্তু বিকল্প রুট হিসাবে, যেমন ধরে নিন পাঁচামি, তালবান, এই এরিয়ার গাড়িগুলো যেগুলো লোড হচ্ছে সেগুলো কিন্তু মোহাম্মদ বাজারের ওপর দিয়ে সাঁইথিয়া দিয়ে আপনার মাঝিগ্রামের ওপর দিয়ে পুরন্দরপুর উঠছে, কিন্তু রাস্তা অনেক ন্যারো, অনেক ছোট এবং অত্যাধিক গাড়ির লোড সেই রাস্তা নিতে পারছে না। এক হাঁটু করে গর্ত হয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে, এক একটা গাড়ি দুই দিন তিন দিন আটকে পড়ে থাকছে রাস্তার মধ্যে।
রাজ্য জুড়ে ট্রাক মালিকদের একত্রিত হয়ে পরবর্তী কর্মসূচির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানানো হয় সভা থেকে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।